দাউদ আলাহ কণ্ঠ বড় সুন্দর ছিল কিন্তু বিষ্ণুবীর কণ্ঠ তার চাইতে বেশি সুন্দর ছিল তিনি যখন রাত্রিবেলা কোরআন চেলাওয়াত করতেন মক্কার সব কাফিরদের নেতারা মক্কা একটা পার্লামেন্ট বসত প্রতিদিন এই পার্লামেন্টের প্রধানমন্ত্রী হচ্ছে আবু জাহাল মক্কার পার্লামেন্টের প্রাইম মিনিস্টার কে কথা বলেন আর ক্যাবিনেট মেম্বারদের মধ্যে ছিল অতবা সাইবা ওয়ালিদিবনি মগিরা আবু সুফিয়ান এরা ছিল ক্যাবিনেট মিনিস্টার তো তারা সবাইকে নিষেধ করত মোহাম্মদের কণ্ঠের কোরআন তালাওয়াত শুনতে কেউ যেতে পারবে না কারণ যারাই কোরআন শুনতে যায় সব মোহাম্মদের মুরিদ হয়ে যায় না সময়ে লক্ষ লক্ষ মানুষ গোটা হজের বিশ্ব থেকে হজ করার জন্য আসতো মক্কায় মক্কা শহরে ঢুকার কয়েকটা গেইট ছিল আবু জাহাল ওই গেইটে কিছু লোক ফিট করে দিল যে যারাই হজ করতে আসবে এদেরকে বলে দিবা যে আমাদের এলাকায় নতুন এক পাগল আসছে এই পাগলের নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ পরেন না আব্লা খবরদার তোমরা হস করতে আসছো ভালো কথা হস করবা খেজুর খাইবা জমজমের পানি নিবা মাগার মোহাম্মদের কাছে যাইবা ওর কাছে গেলে সবাই কি হয়ে যায় যারা যায় এরাও পাগল হয়ে যায় সব মক্কার গেটগুলোতে লোক সেট করে দেয়া হলো হজের মৌসুমে ঝিল হজে ঢুকতে লাগলো লোকজন আবু জাহেলের সেট করে দেয়া লোকজন বলল। কেউ যাবা না মহাম্মদের কাছে ও একটা পাগল যারা আসতেছিল এরা কেউ কিন্তু বিশ্বনবীর কথা জানতো না জানতো ওরা যখন শুনছে একটা পাগল আছে ওরা মনে মনে পাগলে কি তার অপপ্রচার কেমন হয় প্রচার হয়ে গিয়েছে পড়েন তা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করলে আমাদের প্রচার হয়ে যায় আমাদেরকে জেলখানায় ভরলে আমরা জেলখানার সবগুলারে গোলারে আল্লাহ বানাই দিয়ে চিল্লাই বলেন ঠিকই না ইসলাম এটাকে থামিয়ে দেয়া যায় যারা ইসলামের বিরোধিতা করে এরা ইসলামের নেচারকে চিনে নাই ইসলাম হচ্ছে চারা গাছের মতো চারা চিনেন নাকি কক্সবাজার কি বলেন বীজ বীজ বা চারা এই বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলাম বিরোধীরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় কিন্তু গাড়লে কি হবে এটা তো বীজ মাটির নিচে বীজ গাড়লে কি হয় সোহান না মক্কার গেটগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপপ্রচার শুরু করে দিল ডন গো টু মুহাম্মদ হি ইজ কমপ্লিটলি ম্যাড পাগল যেও না সবার মনে চিন্তা ঘটনা কি কে মুহাম্মদ নাম শুনি নাই হজকোরিয়া না করে আগে হে ব্যাটার কাছে যাইতে হবে আল্লাহু আকবার সবাই বিষ্ণু নবীর কাছে যায় চেহারা দেখে কোরআনের বাণী শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আবু জাহেল আবার মন্ত্রীপরিষদের বৈঠক ডাকলো খবরদার কাউকে যেতে দেয়া যাবে না কেউ যাবে না কিন্তু কি আজীব তামাশা প্রতি রাতে জাহেল লুকিয়ে লুকিয়ে নিজেও যায় না জানি কত সুন্দর ছিল বিশ্বনবীর কণ্ঠ না জানি কতটা চমৎকার সুরের ঝঙ্কার খেলতো আমার নবী যখন তেলাবাত করতো না জানি কি সুরের লহরি ছিল বিশ্বনবীর গলায় কাফের হয়েও বিরোধিতা করেও না শুনলে পেটের বাদ হজম হয় না রাতে ঘুম আসে না প্রতি রাতে আবু জাহেল যায় তো আবু জাহেল যেহেতু যায় বাকিরাও লুকিয়ে লুকিয়ে যায় সবাই দিনের বেলা বলে কেউ যাবে না কি বলে দিনের বেলা বলে কেউ ভাইয়ের আমার বোনেরা তোমার খবরদার কেউ যাবেন না রাত্রে নিজেই যায় তো আবার মাঝে মাঝে রাত্রে বেলা নিজেদের সাথে নিজেদের দেখাও হয়ে যায় কত বড় ডাকাত একজন বিষ্ণুনবীর বাড়ির এই পাশে আরেকজন ওই পাশে আরেকজন এই পাশে আরেকজন এই পাশে বিষ্ণুনবী যখন তেলাওয়াত শেষ করেন সবগুলো দেয় দৌড় ফিরে আসার রাস্তা একটা কয়টা ওই রাস্তায় দেখা হয়ে যায় আবু জাহেল বলে কিরে আসলি কেন সবাইকে তুমি না তা তুমি আসছো কেন দিনের বেলা তো বড় বড় বক্তব্য হাঁকাও রাতের বেলায় এরকম সুর আমি করো কেন আবু জাহেল বলে ঠিক আছে তোরাও করছো আমিও করছি কইস না কারো কাছে কইস না সবগুলা সু সবগুলা কি আর ভাই তো এই সব ভাইরা লুকিয়ে লুকিয়ে চোরের মতো তেলাওয়াজ শুনতে যেত আবু জাহেল বলল কেউ যেতে পারবে না সবাই রাজি এরপরের দিন আবু জাহেল বলল আজ থেকে কেউ যদি যাস তোদের সম্পত্তি সব সিজ করা হবে আর মাথার চুল কামিয়ে আল মেখে মক্কার বাজারে ঘুরানো হবে সবাই বলে আমরা রাজি আবু জাহেল তাহলে সবাইকে আগে আমনে করেন আবু সিগনেচার দিল যে যদি যাওয়া হয় আমাদের সম্পদ রাষ্ট্রীয়ভাবে ভাবে সিজ করা হবে মাথার চুল কামিয়ে আল মেখে মক্কার বাজারে ঘুরানো হবে তো সবাই স্বাক্ষর করলো দিন গড়িয়ে রাত আসলো আবু জাহেল বিছানায় এপাস উপাস করে টসিং এন্ড টার্নিং ঘুম আসছে না জাহেল মনে মনে ভাবে আজকে যেই ভাষণ দিছি সকালে আজকে কেউ যাবে না আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আমি একটু যাই মজার ব্যাপার হলো আউব বা সাইবা অলিদিবনে মুগিরা তারাও নিশ্চিত যে কেউ যাবে না তারাও বাড়িতে বসে নিশ্চিত যে কেউ যাবে না আমি একটু আজকেও সব খালাতো ভাইয়েরা কেউ ডানে কেউ বায়ে কেউ সামনে পেছে না বিশ্বনবীর বাড়ির বিশ্বনবীর বাড়িটা এখন যেখানে এটা সৌদি গভর্নমেন্ট ওই জায়গায় লাইব্রেরি করে রেখেছে লাইব্রেরি জ্ঞানের আলো বিতরণ হচ্ছে গেলেই ফ্রি বই ফ্রান্সের মানুষ ফ্রেঞ্চ ভাষায় ট্রান্সলেট করা কোরআনের অনুবাদ বাঙালি বাংলা ভাষায় ইন্ডিয়ান হিন্দি ভাষায় কেরালা ভাষায় মান্ডারিন ইংরেজিতে তো আছেই বিশ্বনবীর ওখানে গেলেই বই তার পাশে এই প্রাইম মিনিস্টারের বাড়ি মানে আবু জাহেলের বাড়ি ওইখানে গেলে ফ্রি দুর্গন্ধ পাওয়া যায় ফ্রি কোনো টাকা দেওয়া লাগবে না আর বাংলাদেশের হাজিরা গেলে সবাই ওইটারে খুঁজে প্রদেশের যারা আমাদের সাথে অনেক কিছু মিল আছে হানফ তারা প্র্যাকটিস করে সবাই জেদ্দাতে নেমেই আগে বলে আবু জাহেল বাড়ি কই সবাই বলে আপনি তো আসছেন উমরা করতে আবু জাহেলার বাড়িতে কি করবেন যাইয়া হাইগা ভরাই দিয়ে আসুন প্রাইম মিনিস্টারের বাড়িতে যে গোটা বিশ্বের মানুষ পায়খানা করে দুর্গন্ধ করে দিয়ে আসে এজন্য জন্য প্রাইম মিনিস্টারদেরকেও সাবধান হওয়ার দরকার আছে না চারদিকে সব খালাতো ভাইরা প্রাণ ভরে আজকে শুনবো প্রতিদিন দেখা হয়ে যায় আজকে কারোর সাথে দেখা হবে না তো সবাই প্রাণ ভরে বিশ্বনবীর কণ্ঠের জাদু মাখা তেলাওয়াত শুনে বিশ্বনবী কোরআন তেলাওয়াত যখন শেষ করলেন সবগুলার দিছে দৌড় কিন্তু ফিরে যাওয়ার রাস্তা কয়টা আজকেও দেখা আজকে কেউ কিছু বলে না সবার মাথা নিচের দিকে আবু নিচে জাহেল আছে লজ্জায় উতবা সাইবা বলিদীপনি মুগীরা পুরো দেশের মিনিস্ট্রি ক্যাবিনেট সবগুলা নিচের দিকে ওদিকে মশার কামড় আছে না নাই দীর্ঘক্ষণ নিচের দিকে তাকিয়ে থাকার পরে আবু চল যা হয়েছে যা কালকে থেকে আমরা হয়েছে এক লগে ঘুমানো যাতে করে কাউকে ফাঁকি দিয়ে কেউ যেতে না পারি এই গল্পটা শোনানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে বিশ্বনবীর কণ্ঠটা যেন তেন কণ্ঠ ছিল না অসাধারণ একটা কণ্ঠ ছিল যে কারণে এই কোরআনের বিরোধিতা করেও তারা এই কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যেত